আসসালামু আলাইকুম সবাইকে মুঈন একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে Number এবং Person সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আমরা শুরুতেই Number নিয়ে আলোচনা করতে চাই। ওকে, আমি কম্পিউটার স্ক্রিনে লিখছি, আপনারা একটু খেয়াল করবেন। Number লিখেন, Number শব্দের অর্থ হচ্ছে বচন বা সংখ্যা। Number শব্দের অর্থ হচ্ছে বচন বা সংখ্যা। আমি জানি আপনারা অনেকে এটা পারেন, বাট পরবর্তীতে যখন কোনো বিষয় জানার থাকবে এই রিলেটেড, তখন কিন্তু প্রশ্ন করলে কিন্তু বকা দিব। এই জন্য এখন মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করেন এবং বোঝার চেষ্টা করেন। Number শব্দের অর্থ সংখ্যা বা বচন। লিখছেন? আচ্ছা, লিখেন Number দুই ধরনের, singular number, plural number. Singular number, plural number. যদিও আপনাদের কাছে সহজ মনে হয়, একটু বিষয় কিছু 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 জিনিস আজকে আমরা একটু শিখবো টেকনিক্যালি। সিঙ্গুলার, প্লুরাল। আপনারা কেউ যদি আমাকে প্রশ্ন করেন ভাই আপনি তো Number কাকে বলে বলেন না, এটা আমাদের দরকার নেই, বাট আমি এতটুকু বলতে পারি যেগুলো দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের সংখ্যা প্রকাশ করা বোঝায় তাদেরকে আমরা Number বলতে পারি। ঠিক আছে, নাউন বা প্রোনাউনের সংখ্যা প্রকাশ করা বোঝায়। আচ্ছা, আমরা একটা সূত্র লিখব, সবাই লিখুন সূত্র। সূত্রটা লিখুন, দেখেন S equal to 1, মানে S মানে সিঙ্গুলার, S মানে কি সিঙ্গুলার, এক। সে তাহলে সিঙ্গুলারের মান কত? 1, মানে এক। আর প্লুরাল, প্লুরালের মান হচ্ছে P মানে প্লুরাল, তাহলে আমরা P সমান সমান বলতে পারি 1 প্লাস মানে একের অধিক। 1 প্লাস মানে কি একের অধিক। তাহলে আমরা বলতে পারি একটি হলে সিঙ্গুলার, একের অধিক হলে প্লুরাল।
একটি হলে সিঙ্গুলার আর একের অধিক হলে কি প্লুরাল। আচ্ছা, আমরা শর্টকাটে যাব, আমরা ডিটেলসে যাব না। এবার লেখেন Person. দেখুন Person, Person তিন ধরনের। First person, first person, first person, second person, third person. আর আমি যদি Person মানে কি বলতে চাই তাহলে বলতে পারি Person হচ্ছে যেগুলো বাক্যের মধ্যে সাবজেক্ট অথবা অবজেক্টের জায়গায় ব্যবহৃত হয়। ঠিক আছে, যে সকল শব্দগুলো বাক্যের মধ্যে সাবজেক্ট অথবা অবজেক্টের জায়গায় ব্যবহৃত হয় তাদেরকেই Person বলা হয়। Person তিন ধরনের হয়, first person, second person, third person. ঠিক আছে, first person, second person, third person. একটু লিখুন ফার্স্ট Person। ফার্স্ট Person সমান I and we, আমি আমরা। ঠিক আছে, সেকেন্ড Person you, you, তুমি তোমরা। পার্সন, আমি একেবারে বেসিক তথ্য আলোচনা করছি যাতে এগুলো পরবর্তীতে আমার কোনো প্রবলেম না হয় বোঝাতে গিয়ে। আমি বারবার একই কথা বলছি। He, she, it and they. He, she, it and they. এবং থার্ড Person নাউনও হতে পারে। ঠিক আছে, থার্ড Person নাউনও হতে পারে এবং এই নাউনটা সিঙ্গুলার হতে পারে অথবা প্লুরালও হতে পারে। থার্ড Person সিঙ্গুলার নাউনও হতে পারে, থার্ড Person নাউনও হতে পারে। এই নাউনটা সিঙ্গুলার হতে পারে, প্লুরালও হতে পারে।
সবাই লিখছেন? প্লিজ একটু এইভাবে হাত তুলে একটু রেসপন্স করবেন। হ্যাঁ, আপনারা মোবাইলটা টেবিলের সামনে রাখবেন, খাতা কলম টেবিলে বসে লিখবেন, যাতে করে আপনাদের বুঝতে সহজ হয়। আপনারা রেসপন্স করবেন। জি আয়শা আপু একটু বলেন তো কি লিখছেন, Number কত প্রকার, Person কত প্রকার, একটু।
Number শব্দের অর্থ বচন বা সংখ্যা। Number দুই ধরনের, সিঙ্গুলার Number, প্লুরাল Number.
জি,
সূত্র এস সমান সমান 1 মানে সিঙ্গুলারের মান 1, আর পি সমান সমান 1+ মানে প্লুরালের মান ওয়ানের অধিক। Person তিন ধরনের, first person, second person, third person. First person হলো I, we, second person you and you, third person he, she, it, they. নাউনও হতে পারে সিঙ্গুলার অথবা প্লুরাল। Person হলো যে শব্দগুলো, সেই শব্দগুলো যেগুলা বাক্যের মধ্যে সাবজেক্ট ও অবজেক্ট হিসেবে ব্যবহার হয়।
ভেরি গুড, ভেরি গুড। সবাই লিখুন, পার্সনের Number নির্ণয়, পার্সনের Number নির্ণয়, একটা হেডলাইন, পার্সনের Number নির্ণয়, পার্সনের Number নির্ণয়। আচ্ছা জি আয়শা আপু বলেন, আমার সাথে একটু বলেন।
জি স্যার।
আপু বলেন তো। আচ্ছা লেখেন, কম হলে সিঙ্গুলার, বেশি হলে প্লুরাল। লেখেন, কম হলে সিঙ্গুলার, বেশি হলে প্লুরাল। কম হলে সিঙ্গুলার, বেশি হলে প্লুরাল। লিখছেন?
জি স্যার।
আচ্ছা, এবার ফার্স্ট পার্সনের পাশে আপনি আবার লিখবেন আই।
জি।
বলেন তো আই অর্থ কি?
আমি।
আই অর্থ আমি। আমি কয়জন?
একজন।
তাহলে একজন সমান সমান কি? সিঙ্গুলার। ক্লিয়ার?
জি। জি।
একজন সমান সমান সিঙ্গুলার। আচ্ছা এবার আসেন, উই অর্থ কি বলেন তো?
আমরা।
উই অর্থ কি?
আমরা।
আমরা।
উই অর্থ কি? আমরা। আমরা কি একজন না একের অধিক?
একের অধিক।
তাহলে বলেন তো একের অধিক হলে কি সিঙ্গুলার হবে না প্লুরাল হবে?
প্লুরাল হবে।
আচ্ছা, তাহলে বলেন তো ফার্স্ট পারসন সিঙ্গুলার কোনটা আর ফার্স্ট পারসন প্লুরাল কোনটা বলেন তো?
ফার্স্ট পারসন সিঙ্গুলার হচ্ছে I, R first person plural হচ্ছে উই.
আচ্ছা, মুখস্থ বাদ দিয়ে সবাইকে এটা বুঝতে পেরেছেন এখন? সবাই একটু হাত তুলবেন। আগে তো মুখস্থ করে ফেলছেন, I first person এবং we first person, I singular, we plural, মুখস্থ দরকার নাই। আই অর্থ আমি মানে একজন, that means singular. We অর্থ আমরা, আমরা মানে একের অধিক, সুতরাং এটা প্লুরাল। সবাই ক্লিয়ার? ওকে ফাইন। তাহলে লিখেন সেকেন্ড পারসন। সেকেন্ড পারসন লিখুন। সেকেন্ড পারসন কি আছে? You. You মানে তুমি। ইউ মানে কি? তুমি। তুমি মানে কয়জন? একজন। তাহলে একজন সমান সমান কি হওয়ার কথা? একজন সমান সমান সিঙ্গুলার হওয়ার কথা, ঠিক না? আচ্ছা, আমি এটা নিয়ে একটু ব্যাখ্যা করছি, একটু কথা আছে এখানে, বুঝতে হবে। আচ্ছা, এবার আসেন আবার ইউ. ইউ মানে হচ্ছে তোমরা। তাহলে তোমরা মানে কি? তোমরা মানে হচ্ছে ওয়ান প্লাস, একের অধিক, রাইট? তো একের অধিক মানে কি হবে? প্লুরাল হবে। তার মানে ভাইয়া আপনি কি বলতে চাচ্ছেন ইউ একটা সিঙ্গুলার একটা প্লুরাল? না, আপনারা এটা মনে রাখবেন, একটু লিখে রাখেন কষ্ট করে, you always plural হয়, ইউ সবসময় প্লুরাল হয়, কথাটা লিখে রাখেন। ইউ অর্থ তুমি মানে একজন, বিষয়টা কিন্তু এরকম নয়, মনে রাখতে হবে। ইউ অর্থ তুমি অথবা তোমরা, আপনি অথবা আপনারা, সবসময় এটাকে প্লুরাল সাবজেক্ট হিসেবে ধরা হয়। এই জন্য লেখা হয় যে you are a student, তুমি হও একজন ছাত্র অথবা আপনি হন একজন ছাত্র বা ছাত্রী। তার ইউর সাথে এখানে যদি তুমি একজন হতো তাহলে ইজ হওয়ার কথা ছিল, কিন্তু ইজ হচ্ছে না, কি হচ্ছে? আর হচ্ছে। তার মানে কি বোঝা যাচ্ছে যে ইউটা সবসময় প্লুরাল সাবজেক্ট গ্রহণ করে। That means you always কি? Plural, you always plural. সবাই কি বুঝতে পেরেছো? অনেকে ক্যামেরা অফ, আমি কিন্তু নিশ্চিত হচ্ছি না, তোমাদের এক্সপ্রেশন বুঝতে পারছি না। দেখো, আমার ক্যামেরাটা যদি এই মুহূর্তে আমি অফ করে ক্লাস নেই, তোমাদের কাছে কেমন লাগে? ঠিক আমার কাছেও ঠিক তেমনই লাগে। ওকে, আবার আমি ক্যামেরা অফ করে এই ক্লাস নিচ্ছি। আচ্ছা, এবার আসেন থার্ড পার্সনে আসুন। থার্ড পারসন, তো থার্ড পারসন কি কি?
থার্ড Person হচ্ছে হি। হি অর্থ কি? সে। সে কয়জন? একজন। তার মানে একজন সমান সমান কি হবে? সিঙ্গুলার। একজন সমান সমান কি? সিঙ্গুলার। ওকে, এবার আসুন she. She অর্থ কি? শি অর্থ সে। সে কয়জন? একজন। তাহলে একজন হলে এটাও কি হবে? সিঙ্গুলার। এবার আসেন ইট। ইট, ইট মানে কি? ইহা। ইহা কয়টি? একটি। তাহলে একটি সমান সমান এটাও কি? সিঙ্গুলার। ওকে, এবার আসুন দে। দে, দে, দে মানে কি? দে মানে হচ্ছে একের অধিক। দে মানে কি? একের অধিক। একের অধিক সমান সমান কি? প্লুরাল। তার মানে আপনাদের বুঝতে হবে যে দে শব্দের অর্থ হচ্ছে তারা। তারা মানে কি? একের অধিক। তার মানে হি, she, ইট এগুলো হচ্ছে সিঙ্গুলার। হি, she, ইট এগুলো কি? সিঙ্গুলার। ঠিক আছে, এই যে আমরা শিখলাম হি, she, ইট এগুলো হচ্ছে সিঙ্গুলার, আর দে আর এ হচ্ছে দে, দে হচ্ছে তারা, তারা মানে একের অধিক, তার মানে এগুলো কি? প্লুরাল। তার মানে আমরা যে একটা ছোট একটা সূত্র শিখলাম যে কম হলে সিঙ্গুলার, বেশি হলে প্লুরাল, এখানে কি আমরা মিলতে পারছি? দেখতে পাচ্ছি বিষয়গুলো একটু বোঝার সুবিধার্থে? আমরা আগে মুখস্থ করেছিলাম আমি, তুমি, সে, সে, তারা, ইহা মুখস্থ না। এখন আমরা একটু বুঝে শুনে মুখস্থ করবো যেন অনেকদিন আমাদের মনে থাকে। ওকে, সো আমরা কি বুঝতে পারছি? একদম একদম ক্লাস 4-5 স্টুডেন্টদেরকে যেমন করে বুঝাই তেমনি বুঝাচ্ছি কিন্তু আমি। মাইমুন আপু বুঝতে পারছেন?
জি স্যার।
কত পার্সেন্ট বুঝছেন বলেন তো Number এবং Person?
100%।
100%, very good. Sanjida আপু কত পার্সেন্ট বুঝছেন যতটুকু বুঝিয়েছি? আনমিউট করেন।
জি, 100% বুঝতে পেরেছি স্যার।
সঞ্জিদা আপু, আপনি কি চট্টগ্রাম থেকে ক্লাস করছেন?
না স্যার, আমি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। আমাদের এখানে কোন আপুজন যিনি চট্টগ্রাম থেকে ক্লাস করছেন? আচ্ছা আপু, আপনি কোন সাবজেক্ট, কোন কলেজে পড়েন?
স্যার আমি
জি,
কুমিল্লা ভিক্টোরিয়াতে ডিগ্রি বিএসএস থার্ড ইয়ার।
আজকে আপনার ফার্স্ট ক্লাস?
স্যার কালকে ক্লাসটাতে জয়েন করতে পারি না স্যার, ওই যে আমার জুমে একটু সমস্যা করতেছিল, তো আমি জয়েন হতে পারছি না।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে। নুরতাজ নূর আপু, আপনি বুঝতে পেরেছেন Number এবং Person?
স্যার সেকেন্ড পার্সনটা একটু বললে ভালো হয় আবার।
আচ্ছা, আবার একটু বলেন, মানে হচ্ছে আপনার মনোযোগ ছিল না, আপনি বুঝেন নাই কি সেটা বলেন।
স্যার সব বুঝছি, মানে স্যার you you শব্দ দুটো তো এক, মানে সেজন্য বলতাছি।
এক শব্দ দুইটা এক, দেখতে এক, বানান এক, হ্যাঁ, কিন্তু ইউ অর্থ তুমি, ইউ অর্থ আপনি, দুইটাই হয়। হ্যাঁ, তারপর হচ্ছে ইউ অর্থ তোরা এবং ইউ অর্থ তোমরা, অর্থাৎ অর্থ যেমনই হোক কিন্তু এটা সবসময় প্লুরাল হিসেবে গ্রহণযোগ্য, সেজন্য এটা প্লুরাল সাবজেক্ট হিসেবে ধরে নিতে হবে, কারণ ইউ এর পরে সবসময় কি হয়? আর হয়। যেমন আমরা জানি যে উই এর সাথে আর হয়, we are students, আমরা হচ্ছে ছাত্রছাত্রী, হ্যাঁ, কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমরা ইউ অর্থ তুমি, ইউ অর্থ কি তুমি, তাহলে ইউ আর স্টুডেন্ট, কিন্তু তুমির সাথে তো ইজ হওয়ার কথা ছিল একজন হলে, কিন্তু হচ্ছে না, কি হচ্ছে এখানে? আর হচ্ছে। ওকে, সো এটাই কি, অর্থাৎ you always plural হিসেবে ধরতে হবে, ইউ সাবজেক্টটাকে অলওয়েজ কি ধরতে হবে?
আর হচ্ছে। জি স্যার,
প্লুরাল সাবজেক্ট হিসেবে ধরতে হবে। Thank you. বাকি সবগুলো বুঝতে পারছেন?
জি স্যার, জি স্যার।
ওকে, ঠিক আছে। উম্মে সাবিহা আপু,
জি স্যার, আলহামদুলিল্লাহ 100% বুঝতে পারছি।
কত পার্সেন্ট? 100%। Very good, very good. সবাই মনোযোগ রাখবেন, ক্যামেরা অফ করে ক্লাস করলে আসলে ক্লাসে গুরুত্ব থাকে না। আপনার নেটওয়ার্কের সমস্যা বা বাসায় কোনো প্রবলেম, আপনি ক্যামেরা অফ রাখবেন আমাকে বলে, কোনো অসুবিধা নেই। জেমি জাহান আপু, আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝতে পারছি।
ঠিক আছে। আলম ভাই, আপনি নাম লিখে ক্লাসে জয়েন করবেন, হ্যাঁ, আপনি আইডিটা দিয়ে জয়েন করছেন ক্লাসে। কেমন আছেন আর ক্লাসকে বুঝতে পারছেন কিনা বা ক্লাসে ছিলেন কিনা এতক্ষণ? জি আলম ভাই, শুনতে পাচ্ছেন? আচ্ছা, আলম ভাই এখানে কি নেটওয়ার্কের প্রবলেম? আমি শুনতে পাচ্ছি না আপনার কোনো কথা।
জি, শুনতে পাচ্ছি আমি। মাঝে মধ্যে কাইটে আসে, একটু ডিস্টার্ব করে মাঝে মধ্যে।
আচ্ছা, যখন আপনি কি বাসা থেকে ক্লাস করছেন?
সরি।
ওকে, আপনার এখানে যদি নেটওয়ার্কের ডিস্টার্ব হয় তাহলে আপনি মাঝে মাঝে মানে ক্যামেরা অফ করে ক্লাস করবেন, কোনো অসুবিধা নেই, হ্যাঁ।
সো thank you. আমরা একটু আলোচনা করলাম Number এবং Person সম্পর্কে, ঠিক আছে? আমরা এখন নতুন আরেকটা টপিকস নিয়ে আলোচনা করব।
জি জি, বুঝতে পারছি।
একজন আপু, ওনার নাম হচ্ছে আমি জানি না কি, বাট বাট আপু হচ্ছে যে ওনার নাম লিখে রেখেছেন মোবাইলের যে মডেল, যে স্যামসাং SM এরকম আর কি।
কার সাথে কথা বলো? হ্যাঁ।
আপু আপনার নাম কি? প্লিজ আনমিউট করুন। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপু আপনার কি নাম?
নাইমুন নাহার।
নাইমুন নাহার, এত সুন্দর নাম, আর আপনি স্যামসাং কোম্পানিকে ব্র্যান্ড করছেন। হ্যাঁ, নাইমুন নাহার। ক্লাসে জয়েন করার সময় আপনার নিজের নামটা লিখে তারপরে জয়েন করবেন, যাতে বুঝতে আপনি আইডি পাইছেন? আইডি নাম্বার পাইছেন আপনি? কথা বলবেন। আপনি কি হঠাৎ করে অফ করে দিলেন কেন? তারপর আইডি হচ্ছে 14, ঠিক আছে।